কেউ তো নাই, সাই নাইল গেছে, নাইল তো আসেনি। ওকে ডাব খাইছি যে মেলা জিনিসে, যদি কেউ দিয়ে গেলা তাইলে তো আবার সর্বনাশ হয়ে যাবে। না রে, আন্দারি আছে আজকে, এখানে কে আইতো না। আজকে মজা করি খামো, ডাব কোন
কি ঠান্ডা রে বাবরে, প্রতি রাত না নাই গেছে নাই চুরিও কি করে এই কাম আজকে হরা দিছে, কেউ আসেনি। খারম দাদা গলা আরে ভুইয়া হাই আর সব চুরি করলে চলে যেতেছে। এখন লাইট মারি চাই নাইলি গেছে। ওরে কে রে গে হারম দাদার গোষ্ঠী কি রে তুই এ কে রে?
ওরে ভাই নেই, আয়ান ডাব চুরি করতে আই নো, ওই বাইর তো জুয়া খেলি করতে আর দুয়াইছে টানা নাইল গেছে উড়ি বরিছি, ওনার দেখতো না। ইয়েলাই বরিছি ভাই, জীবন তো বাঁচাইতে বুঝে যে গরম আজ নাইল গেছে থাম।
হারম দাদা তোর বুইয়া দুয়ান দিছে, তুই এরা গাছ উঠি তোর লাই ঘর আছে দুয়ার আছে, মানছি বুঝি দুয়ান দিলে গাছাই উড়ে কেন? তুই আরে গিয়ে হাঁকলাম বুঝাস কেন? তুই আরে সত্যি মারা করস নাম তোর গোষ্ঠী কিলে নাম নয় যে তোর মালাটা ভাঙিয়ে এলাম তোর হাগলামির গোষ্ঠী কিলে তুই আরে হাগল হয়েছ কেন রে? তোর বুইয়া দুয়ান দিছে তুই গাছ উঠে হলাইছ কেন? আমি বুঝি না এসব দাম দামি, তোর লাই ঘর আছে, রসিকর আছে, হানির তল আছে, তুই গাছে নি মানছি হলা নাম
ইন্নার ইল্লে আজ তো ফাঁসি গেছি নাইল চুরি করতে আমায়। আজ এক বাসা বাসি নেই মনো, বাইরে আজ যাই নামি চাই, বাইক না যে মাপ তো খাইতে পারিনি, যদি একটা না একটা উসুলে করে তো যাইতে হইব না।
নাম নাম
ভাই আর ভুলে গেছে ভাই, আজ মাথার মাফ করে দেন ভাই।
আচ্ছা ওই তো তোর গোষ্ঠী।
ভাই।
আরম দাদা প্রতিদিন আরো মার্ডার করে, সার গাছ খালি করে কি, গাছ খালি করে কি, এই হারাম দাদা আরে এই কামিয়ান করছে দেখছো নি? আর গাছ লুকুন খালি করে লিছি, হেতারে কস জুয়া খেলাইলাই বলি জুয়া খেলাইছে আর ইয়েলাই বলি হেতারে বুইয়া দুগাইছে, ইয়েলাতে গাছাই হলাইছে, গাছে বুইয়া দুগাইলে গাছ হলার লাগেনি, বুইয়া দুগাই তো তুই ঘর হলাইতি আর আয় হায় রে আরে মার্ডার। আচ্ছা ঠিক আছে, তোর কাইলে সকালবেলা তোর লগ দেওয়া বলব। হারাম দাদা।